পরে কালামকারী একটা বাটা লইবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, RANGTOLY FASHION থেকে আপনাদের জন্য ধামাকা হিট লাভ লাইভ, যেটা হচ্ছে অফার লাইভ বাটিক, যেটা চাচ্ছিলেন প্রিমিয়াম কোয়ালিটির ব্যাক্সি তুলি বাটিক। এই যে টার্সেল গুলো দেখেন কত সুন্দর পাইপিং করা ওড়নাতে। তো চমৎকার ডিজাইন গুলো কিন্তু পাবেন আজকের লাইভে। এখান থেকে স্ক্রিনশট নিতে হবে। আমি এখান থেকে এরকম প্রত্যেকটার পাঁচটা করে কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিসের সেট। আপনাকে আমি এখান থেকে যে কোনো একটা কালার খুলে দেখাবো, বাকি কালার গুলো এখান থেকে স্ক্রিনশট নেবেন। এরকম অনেকগুলো ডিজাইন কিন্তু ব্যাক্সি বাটিকের মধ্যে চলে আসছে, যেটা কোটা ওড়না টার্সেল করা পাইপিং করা। যেহেতু এখন গরমের সিজন, আর এই গরমের সিজনে কিন্তু বাটিকটাই চলে বেশি, তো অনেকগুলো বাটিকের কালেকশন কিন্তু আজকের এই ছোট্ট লাইভে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির আরং কুমিল্লা যে বাটিক গুলো আছে তুলি, সেগুলো কিন্তু আপনি আজকের লাইভে আমাদের কাছে পাবেন। তো দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন, লাইভটি কে কোথা থেকে দেখছেন ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা কমেন্টস করে জানাবেন। সেই সাথে অফার প্রাইসে আপনাদেরকে কারি কটন দেখাবো, অনেকগুলো ডিজাইন কিন্তু আজকে লাইভে দেখাবো। শুধু সম্পূর্ণ লাইভ ধৈর্য সহকারে দেখতে হবে। এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, প্রাইস বাসা বাড়িতে বিক্রি করুন, ব্যবসা করেন ভাবতেছেন কি প্রোডাক্ট সেল করবেন, আপনি মাথায় ধরতেছে না। অনেক ভিডিও দেখেন, চার হাজার টাকা পাঁচ হাজার টাকা ব্যবসা করবেন, এরকম অনেক ভিডিও দেখেন, মাল নেন, সেল করতে পারেন না, দুই একটা সেল করলে রং চলে যায়। তো এগুলোর সমাধান দিতে কিন্তু আমরা RANGTOLY FASHION চলে আসছি আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিয়ে, যেটা আপনি বাসা বাড়িতে বিক্রি করতে পারেন খুব কম প্রাইসে নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারেন। দেখেন এগুলো হচ্ছে তুলি করা বাটিক, বাটিকের কালার প্লাস ডিজাইন এবং কাপড়ের যে ফিনিশিং, হ্যাঁ কাপড়ের যে ফিনিশিং মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ফিনিশিং, চমৎকার ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, খোলো দ্রুত দেখো, এত সুন্দর সুন্দর বাটিকের ডিজাইন আসছে, যেটা আপনি নেওয়া মাত্র সেল হবে। এজন্য যে এটা সামনে পিছনে তুলি করা, এই যে back part front part all over তুলি করা। তো লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন যে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। ওড়না মাশাআল্লাহ এত সুন্দর ওড়না, এটা এত সুন্দর একটা ওড়না, শিবুরি ওড়না বলে এটাকে। ওড়নার জগতে সবচেয়ে দামি ওড়নাটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে। এই ব্যাক্সি বাটিক আরং কুমিল্লা ডাইং এর যে বাটিক গুলো সেগুলো কিন্তু এই ছোট্ট ভিডিওতে পাবেন। অফার প্রাইসটা বলে দিই আপনাদেরকে, সাতশো পঞ্চাশ টাকা করে কিনতেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে, বারোশো চোদ্দশো তেরোশো এগারোশো এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করে এগুলো খুচরা। এখন আপনি আমাদের কাছে আজকে লাইভ দেখে অর্ডার করবেন, দুদিন পরে পাবেন না। অফার প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা, অফার প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। খুব দ্রুত কনফার্ম করতে হবে, তাহলে আপনি চমৎকার ডিজাইনের বাটিক গুলো পাবেন। পাঁচ কালার পাঁচ পিসের সেট নিতে হবে। অনেক ডিজাইন দেখাবো আলহামদুলিল্লাহ, অনেক ডিজাইন আসছে বাটিকের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস কালেকশন। এই যে দেখেন ডিজাইন, খুব সুন্দর তুলি করা আনকমন বাটিক। এগুলো খুব পরিশ্রম করতে হয় এই বাটিক গুলো তৈরি করতে। এই যে এগুলোর ভিতরে রং বসাতে বসাতে হয় হাত দিয়ে দিয়ে। তো এগুলো আমাদের বান্টি বাজারের কারুকাজ, হাতের কারুকাজ। এগুলো মূলত সম্পূর্ণ হ্যান্ড ডাইং। চমৎকার ওড়না, কোটা ওড়না, শিবরি ওড়না, বেস্ট কালেকশন। ওড়নাটা টার্সেল পাইপিং করে থাকবে এবং ওড়নাটা এত বড় সাইজের ওড়না, নামাজি ওড়না। আর আপনারা বাটিকের ওড়নাগুলোর সাইজ বড় হলে আপনারা ওড়নাগুলোর সাইজ বড় হলে আপনারা সেল করতে সহজ হয়, এজন্য আমরা ওড়নাটা আরো অনেক বেশি বড় দিচ্ছি আপনাদের জন্য। তো অনেক কালেকশন কিন্তু আজকের ছোট্ট ভিডিওতে পেয়ে যাবেন RANGTOLY FASHION থেকে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দিলে এই যে এগুলোর হোলসেল প্রাইসটা বলে দিলাম, অফার প্রাইস। এই বেক্সি বাটিক কুমিল্লা ডাইং এর যে তুলি করা বেক্সি বাটিক গুলো আছে আড়াই হাত বহরের, অফার প্রাইস ছয়শো নব্বই টাকা। দেখেন প্রফিট খুব কম করতেছি, আপনারা নিয়ে ভালো প্রফিট করেন, আমাদের সাথে ব্যবসা করেন, আপনারা কম প্রাইসে ভালো প্রোডাক্ট নেন, এতটুকুই আমাদের চাওয়া, যেন আপনারা নিয়ে ভালো একটা সুবিধা তৈরি করতে পারেন আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে। দেখেন এ হচ্ছে আর একটা ডিজাইন, খুব সুন্দর চমৎকার ডিজাইন। প্রত্যেকটা বাটিক থাকবে হচ্ছে তুলি করা বাটিক। এ হচ্ছে তুলির ডিজাইনটা, সামনে পেছনে সেম থাকবে। ওড়না সালোয়ার সুন্দর একটা ম্যাচিং করা থাকবে এবং এক প্রত্যেকটা ওড়না কোটা ওড়না, টার্সেল করা, পাইপিং করা। টার্সেল গুলো আমরা দিচ্ছি যেটা, এটা একেবারে দামি টার্সেলটা, কাঠের তৈরি যে টার্সেলটা আছে দামি টার্সেলটা দিচ্ছি এটা, এবং এমন ভাবে সেলাই করতেছি আমরা যেটা আপনার একেবারেই ছিঁড়ে যাবে না, যতদিন ওড়না থাকবে ততদিন টার্সেল থাকবে, গ্যারান্টি। এই যে কালার গুলো খুবই ন্যাচারাল কালার, এগুলো হচ্ছে গাছের খাল বা কল দিয়ে তৈরি করা হয় রংগুলো, যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার, সেগুলো কিন্তু আপনি এই চমৎকার আড়ং বাটিকের মধ্যে, কুমিল্লা ডাইং এর বাটিকের মধ্যে পাবেন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন, ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। প্রত্যেকটা ডিজাইন এরকম অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশনে ভরপুর, রঙে ভরপুর ডিজাইন, বডিতে পুরো ফ্রি সাইজ, প্রত্যেকটা বাটিকের লং থাকবে উনপঞ্চাশ, ওড়নাটা কোটা ওড়না, টাসেল করা, পাইপিং করা, পাঁচ হাতের নামাজ ওড়না, সেলোয়ারের কাপড় প্লাস হাতের কাপড় আলাদা থাকবে। চমৎকার ডিজাইন কিন্তু আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে বুঝে এই চমৎকার ডিজাইন গুলো পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর যারা লাইভটি দেখছেন অবশ্যই সম্ভব হলে শেয়ার করে দিবেন যদি কৃপণতা না করেন। তাই দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, এত চমৎকার ডিজাইন তৈরি করার মধ্যে। আর এই টাইপের বাটিক গুলো একটু ব্যতিক্রম, বাটিকের মধ্যে এই বাটিক গুলো একটু ব্যতিক্রম, যেটা খুবই ন্যাচারাল এবং স্ট্যান্ডার্ড, তারপরে বাটিক বাটিকের মতনই খুব সুন্দর কালার। তো এই চমৎকার ডিজাইন গুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে, একবারে নতুন ডিজাইন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এগুলোতে কোনো কমপ্লেন পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের RANGTOLY FASHION বান্টিবাজার থেকে এই সুন্দর বাটিক গুলো ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে মাল হাতে পাবেন। হাতে পাবার পর মালগুলো চেক করে তারপর আমাদের মালের টাকাটা দিতে পারবেন।
সুতরাং এর চেয়ে দারুণ সুযোগ আর কি হতে পারে। তাই দেখেন আর একটা ডিজাইন, খুব সুন্দর, বেস্ট কালেকশন, কোটা ওড়না। ওড়নাটা আপনাকে একটু খুলে দেখাবো। কোটা ওড়না, জামাটা নাও। এই যে ওড়নাটা এত সুন্দর, মাল্টি কালারের ডিজাইনটা খুবই ভালো মানের ওড়না, বিশাল সাইজের ওড়না, কোটা ওড়না, নামাজি ওড়না। তো চমৎকার ডিজাইন গুলো পাচ্ছেন আমাদের কাছে RANGTOLY FASHION থেকে। এই যে হাতার কাপড়টা ফুল হাতা হয়ে যাবে, সেলোয়ার কাপড়টা হচ্ছে আড়াই হাত বড় আড়াই গজের। অর্থাৎ আমাদের এই বাটিক গুলো থেকে আপনি কোনো প্রকার কমপ্লেন পাবেন না। কাপড়ের শর্ট আছে, কাপড়ের ফেব্রিক্সটা ভালো না, এটার কালার গুলো আগেরটার কালার গুলো হচ্ছে এখান থেকে দেখে নেন, স্ক্রিনশট নিয়ে নেন। এই দেখেন আর একটা নতুন ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, জলপাই কালার প্লাস হচ্ছে গোলাপি বা রেড কালারের কম্বিনেশন, চমৎকার ডিজাইন। প্রত্যেকটা বাটিকই বেক্সি বাটিক, যেটা আপনারা বারোশো তেরোশো টাকা করে কিনতেছেন খুচরা, আমাদের কাছে খুব কম প্রাইসে পেয়ে যাবেন। দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন। প্রত্যেকটা বাটিকের পাঁচটা করে কালার হয়, পাঁচটা কালারই আপনাকে নিতে হবে। আপনি একজন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নেবেন, তার মানে হচ্ছে আপনাকে সেট বাই সেট নিতে হবে। আপনি খুচরা দোকান থেকে নেবেন, আপনাকে বলবে এখান থেকে এটা নিলে দিয়ে দিবে, অন্য দোকান থেকে আরেকটা নিলে দিবে, কিন্তু আমরা হোলসেল করি, এগুলো সেট বাই সেট পেডির পেডি বিক্রি করবি, পেডির পেডি বিক্রি করি। যদি আপনি খুব বেশি ছোট ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনি অন্তত পক্ষে পাঁচ কালার পাঁচ পিসের সেট নিতে পারবেন। তো এই যে দেখেন কালার গুলো অসম্ভব সুন্দর কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। কালার উনিশ থেকে বিশ হবে না। লিমা আক্তার আপু জয়েন হয়েছে, দারুণ কালেকশন, অনেক অনেক ধন্যবাদ। আদিব হাসান আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। দেখেন বেক্সি বাটিক কোটা ওড়না, টার্সেল পাইপিং করা, চমৎকার design, colour hundred percent guarantee দিয়ে বিক্রি করবেন। এগুলো উনিশ থেকে বিশ হবে না কালার। এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে বাটিকের মধ্যে আপনাদের জন্য। চমৎকার এই বেক্সি বাটিক গুলো পাচ্ছেন অফার প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে আটশো সাতশো পঞ্চাশ টাকা করে কিনছেন, এগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র ছয়শো নব্বই টাকা। বেক্সি বাটিক কোটা ওড়না, টার্সেল করা, পাইপিং করা, চমৎকার ডিজাইন। এখান থেকে কালারগুলো স্ক্রিনশট নিয়ে নেন, একসাথে পেয়ে যাবেন আমাদের কাছে RANGTOLY FASHION-এ। যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ মধ্যে। দেখেন ওড়নাটা এত সুন্দর ওড়না, কোটা ওড়না, প্রত্যেকটা একেবারে ফ্রি সাইজ, বড় সাইজের ওড়না, নামাজি ওড়না। হাতের কাপড়টা এক্সট্রা থাকবে, সেলোয়ার কাপড়টা আড়াই গজ থাকবে। তো এই চমৎকার ডিজাইনগুলো ন্যাচারাল বাটিকের মধ্যে, কালারগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, চমৎকার ডিজাইন, ফেব্রিক্সটা খুবই সফট, আরামদায়ক হবে এগুলো। এগুলো নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। এগুলো আপনি অনায়াসে এক হাজার টাকা, এক হাজার প্লাস টাকা বিক্রি করতে পারবেন। এ দেখেন আরেকটা ডিজাইন, খুব রানিং একটা ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। জামার সামনে যেরকম তুলি করা, ব্যাকপার্ট সহ কিন্তু তুলি করা থাকবে, সাইডের অংশটা শেড করা থাকবে এবং ওড়নাটা এত ভালো মানের ওড়না দিচ্ছি আমরা এগুলো, যেটা আপনি হাতে পাওয়ার পর বুঝবেন যে ভাই এটা কি দিলেন। এ দেখেন ওড়না, বিশাল সাইজের চমৎকার ডিজাইন একটা নামাজি ওড়না, কোটা ওড়না, টার্সেল করা, পাইপিং করা এবং কালারগুলো অসম্ভব সুন্দর সুন্দর কালার আসছে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা কালারের কম্বিনেশনটা অসম্ভব সুন্দর, স্ট্যান্ডার্ড, ইউনিক। তো এই চমৎকার ডিজাইনগুলো থেকে যখন প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই সেল করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ভেজিটেবল বাটিক, যেটা ইন্ডিয়ান ভেজিটেবল বাটিক বলে এককালে খুব সেল করতাম, এখন আপনি পাচ্ছেন অফার প্রাইসে ছয়শো নব্বই টাকা। কোটা ওড়না বেক্সি বাটিক, এক গজ কাপড়ের দাম পঁচাশি টাকা। এটা ডাইং করার পর, প্রসেসিং করার পর আমরা প্রফিট করি খুব কম, মাত্র আট দশ টাকা লাভে প্রফিট সেল করি। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন, যদি আপনার ব্যবসা করার বা প্রোডাক্ট সেল করার সেই অবস্থানটা থাকে। তো দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন। জামার সামনে পিছনে সেম করা থাকবে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড়, যে ওড়নাটা অনেক বড় সাইজের একটা নামাজি ওড়না, যেটা আড়াই হাত বহরের পাঁচ হাত একটা প্লাস নামাজি ওড়না কিন্তু পাবেন এই চমৎকার ডিজাইন গুলো থেকে। কালার গুলো হবে এটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর colour. Colour hundred percent guarantee দিয়ে বিক্রি করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই RANGTOLY FASHION থেকে এই সুন্দর বাটিক সহ সকল প্রকার থ্রি পিস আইটেম কিন্তু একসাথে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে মেসেজ দেবেন। দেখেন প্রত্যেকটা design back part front part same থাকবে এবং ফ্রি সাইজের আড়াই হাত বহরের বেক্সি বাটিক, কোটা ওড়না, টার্সেল করা, পাইপিং করা। এই বাটিকগুলো আমরা একটু বেশি সেল করতেছি কারণ এটার চাহিদা একটু বেশি। এগুলো সবাই তৈরি করে না, এগুলো অনেক সময় লাগে তৈরি করতে, এই বাটিকগুলো অনেক সময় লাগে, এই জন্য চাহিদাটা একটু বেশি। খুবই সুন্দর, প্রত্যেকটা চারটা বা পাঁচটা করে কালার হয়, পাঁচ কালার পাঁচ পিসের সেট নিতে হয়। কালারগুলো দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন, সম্ভব হলে আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। এই দেখেন এত সুন্দর ডিজাইন আসছে মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন আসছে, চমৎকার ডিজাইন, ইউনিক কালেকশন, বেস্ট। এই প্রোডাক্টগুলো কোথা থেকে পাবেন? RANGTOLY FASHION থেকে আপনি ঘরে বসে হাতে পাবেন, পাবার পর চেক করে তারপর কোয়ালিটি যাচাই করে টাকা দিবেন। এই দেখেন ওড়নাটা বিশাল সাইজের নামাজি ওড়না, সুপার সফট প্রিমিয়াম কোয়ালিটির, এক্সট্রা হাতার কাপড়, সাথে সেলোয়ারের কাপড়টা হচ্ছে এক্সট্রা থাকবে। পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এই দেখেন কালারগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা কালার। এগুলো যখন আপনি খুলবেন, খোলার পর দেখবেন যে কালারগুলোর ব্যতিক্রম, চমৎকার সুন্দর বাটিকের হাতের কারু শিল্প আমাদের যেটা বান্তি বাজারে। এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা অফার প্রাইস, কারি কটন চারশো আশি টাকায় পাবেন এই ড্রেসগুলো। এটা আপনি চোখ বন্ধ করে ঘরে বসে বিক্রি করবেন। এগুলো একেবারে ফ্রি সাইজ, চোখ বন্ধ করে ঘরে বসে বিক্রি করবেন। চারশো আশি টাকা করে কিনে আপনি ছয়শো টাকা বিক্রি করবেন, এত লাভের দরকার নেই। আপনি যদি প্রত্যন্ত অঞ্চল হয়ে থাকে আপনার বাসা, ওখানে বসে মাল পাবেন। এগুলো ঘরে বসে বিক্রি করে আপনি মাসে আট দশ হাজার বিশ হাজার টাকা পর্যন্ত ঘরে বসে ইনকাম করার অনেক আপুরা আছে, সেল করে প্রফিট করতেছে। আপনিও চাইলে পারবেন। এগুলো থেকে শুরু করতে হয়। এই যে ডিজাইন একটা আসছে খুবই আনকমন, জমজমের ডিজাইন, অফার প্রাইস মাত্র চারশো আশি টাকায় পাবেন RANGTOLY FASHION থেকে। দেখেন তো কত সুন্দর ডিজাইন আসছে, স্ট্যান্ডার্ড। আমার কাছে মনে হয় এর চেয়ে স্ট্যান্ডার্ড, এর চেয়ে ন্যাচারাল, এর চেয়ে ইউনিক কোনো ডিজাইন নাই। আচ্ছা, এই কালার থেকে কি কালার যাবে? এটা থেকে কি কালার যাবে? এটা তো কালারই নাই, এই ডিজাইনে কালারই নাই, কালার যাবে কোথা থেকে? তো চমৎকার ডিজাইনগুলোর বডি ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ, ওড়নাটা পাঁচ হাত নামাজ ওড়না, সেলোয়ারের কাপড়টা হচ্ছে আড়াই হাত বহরের আড়াই গজের, বেস্ট কালেকশন। তো প্রত্যেকটা ডিজাইন এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা অফার প্রাইস চারশো আশি টাকা। এ দেখেন কত সুন্দর ডিজাইন আসছে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন। এই চমৎকার সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে RANGTOLY FASHION থেকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের বডি ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, ওড়নাটা পাঁচ হাত, সেলোয়ার কাপড়টা আড়াই হাত বহরের আড়াই গজের। তো দেখতে থাকুন আর স্ক্রিনশট নিতে থাকুন, অনেকগুলো ডিজাইন কিন্তু আপনাদেরকে কম প্রাইসের মধ্যে দেখাবো, যে বা যে প্রোডাক্টগুলো আপনি ঘরে বসে বিক্রি করতে পারবেন, আপনার দোকানের কোনো একটা সাইডে রেখে বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে রাফ ইউজের প্রোডাক্ট। এই যে জমজমের ডিজাইন, জমজমের ডিজাইন এত সুন্দর ডিজাইন যদি সেল না হয় এত কম প্রাইসে, পাঁচশো টাকার কমে দিচ্ছি, অফার প্রাইস মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা করে পাবেন এই ডিজাইনগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে RANGTOLY FASHION থেকে এই সুন্দর কালেকশনগুলো ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন। মালগুলো চেক করে তারপর হচ্ছে আমাদের মালের বিলটা পেমেন্ট করতে পারবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটু জানাবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর জমজমের মাস্টার কপি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি পাঁচশো টাকা রকমে। এগুলোই খুচরা বিক্রি করে সাতশো পঞ্চাশ টাকা, পেজগুলোতে আটশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা খুচরা বিক্রি করে। তো এগুলো কিন্তু আপনি আমাদের কাছে পাঁচশো টাকার কমে পাবেন। যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনি এই প্রাইসে নিতে পারবেন, খুচরা বিক্রি হয় না এখানে। এ দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। কালারগুলো খুব সুন্দর, কালারফুল কালার। তো দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন, অনেক ডিজাইন কিন্তু আসছে, যেটা কম প্রাইসের মধ্যে বাসা বাড়িতে বিক্রি রাফ ইউজের জন্য best collection, hundred percent soft pure কটনের মধ্যে ড্রেসগুলো পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে RANGTOLY FASHION থেকে আপনি ঘরে বসে এই মালগুলো পাবেন। মালগুলো চেক করার পর তারপর আমাদের মালের টাকাটা দিতে পারবেন। কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কটন প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের থ্রি পিস দেখাচ্ছি, রঙে ভরপুর, ডিজাইনগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এ দেখেন এত সুন্দর ডিজাইন আসছে, এই টাইপের কালেকশন কেন নিয়ে সেল করতে পারবেন না, প্রত্যেকটাই নতুন ডিজাইন। বাসা বাড়িতে বিক্রির বেস্ট কালেকশন গুলো এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি RANGTOLY FASHION থেকে। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, প্রাইস মাত্র চারশো আশি টাকা। আমাদের শপের ঠিকানা বান্টিবাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলাম ব্যাংকের নিচে আমাদের RANGTOLY FASHION অবস্থিত। দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেন। আমি আপনাদেরকে পাইকারি দাম তো আজকে বলে দিচ্ছি, শুধু প্রোডাক্ট নিলে ইনবক্সে মেসেজ দিবেন, কারণ এগুলো তো হোলসেল প্রাইস, অফার প্রাইস সবই বলে দিলাম। তো এই জন্য অবশ্যই প্রাইস জানার জন্য মেসেজ করবেন না, যারা প্রোডাক্ট নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই দেখেন আর একটা নতুন ডিজাইন, খুব সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন, আদিব হাসান, আপনাদের কালেকশন অনেক সুন্দর, ধন্যবাদ। হাফসা হাফসা ইসলাম আপু জানাচ্ছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপু ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন। দেখেন এত সুন্দর ডিজাইন, এটা খুবই সুন্দর। এগুলো থেকে আপনার রং উনিশ থেকে বিশ হবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস থ্রি পিস, যেটা প্রিন্টের মধ্যে কম প্রাইসের, খুবই সুন্দর standard colour, standard design. Price মাত্র চারশো আশি টাকা করে পাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন, পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ ইমোতে। খুবই সুন্দর এই কালেকশনগুলো, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই দেখেন প্রত্যেকটা কালারই জোস জোস সুন্দর স্ট্যান্ডার্ড কালার। এগুলো থেকে কি কালার যাবে, কালারই নাই, খুব স্ট্যান্ডার্ড কালার হয়, এগুলো থেকে রং যাবে না। আর প্রাইস পাঁচশো টাকার কম বলে যেগুলো কাপড় কোয়ালিটি খারাপ, এটা পাবার সুযোগ নয়। দেখেন প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। <clears throat> দেখেন যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন আপনারা সম্ভব হলে শেয়ার করে দেবেন আমাদের লাইভটি। দেখেন এই যে এই হচ্ছে ডিজাইনটা, একদম নতুন ডিজাইন, কম প্রাইসে বেস্ট কালেকশন। এগুলো হচ্ছে গরিবের ঈদ কালেকশন বলা যায়, যেটা আপনি বাসা বাড়িতে বসে সুন্দর করে বসে বসে বিক্রি করবেন, ভালো প্রফিট করবেন। ইউনিক ডিজাইন গুলো পেয়ে যাবেন, চমৎকার ডিজাইন। দেখুন স্ক্রিনশট নেন, পাঠিয়ে দেন ইনবক্সে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এত সুন্দর ডিজাইন, এটা জমজমের ডিজাইন, ডিজিটাল প্রিন্টের, প্রাইস চারশো আশি টাকা। চারশো আশি টাকা আপনাদেরকে এত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছি, বিক্রি করতে না পারলে আসলে আপনার কপাল খারাপ। এ দেখেন প্রত্যেকটাই খুবই সুন্দর ডিজাইন ডিজিটাল প্রিন্টের, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন ইনবক্সে। হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো আশি করে। আহ হাফসা ইসলাম ভাই এগুলোর পিক দেন, ওকে আপু দিয়ে দিবনি। এই দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, জোস জোস সুন্দর কালার, যেটা কালারগুলো খুবই রুচিশীল কালার। এ হচ্ছে আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই নতুন আসছে। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন আমাদের ইনবক্সে। নেটওয়ার্কে ডিস্টার্ব হরিদ্র, প্রত্যেকটা ডিজাইনই নতুন আসছে। তো তোর ডিস্টার্ব এটা দিলে আচ্ছা, এটার কালার গুলো হচ্ছে এই, নেট এত ডিস্টার্ব করে কে, এটার কালার হচ্ছে এই। যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন সম্ভব হলে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কম প্রাইসে কম প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন। আমরা এগুলো হোলসেল করি, যারা বিক্রি করে তাদের কাছে। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন কিংবা করবেন তারা অবশ্যই আমাদের RANGTOLY FASHION চলে আসতে পারেন। এসে দেখে শুনে বুঝে চমৎকার ডিজাইনগুলো, কম প্রাইসের প্রোডাক্টগুলো আপনারা RANGTOLY FASHION থেকে নিতে পারবেন। দেখেন কালারগুলো খুব সুন্দর। এগুলো যদি আপনাদেরকে আমরা চারশো আশি টাকায় দেই তাহলে আপনি খুব অনায়াসে এগুলো ছয়শো টাকা বিক্রি করবেন, কারণ আপনি কখনো তো কিনতে পারতেছেন না ছয়শো টাকায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।